বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো শীতের মিষ্টি মিষ্টি সকালে, তবে আজকে কিন্তু শীত একটু কম, গত দুদিন পরশু দিন কাল বেশ ভালোই ঠান্ডা ছিল, তবে আজকে যেহেতু আমি কিছু পরিনি তার মানে আমার কাছে একটু শীতটা কম কমই লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও। আজকে হচ্ছে বুধবার, বুধবার মানেই তো আমাদের বাড়িতে নিরামিষ খাবার দাবার। আর সকালে দেখো ঘর ঝাড় দিয়েছি, ঘরটা আজকে কিন্তু মোছা হয়নি, আসলে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ঘরটা মোছা হয়নি, তার জন্য ঘর ঝাড় দিয়ে জামা কাপড় অল্প কিছু আর কি ধুয়েছি, ধুয়ে তো চলে এসেছি রান্নাঘরে সোজা। দেখো রান্নাঘরে অনেকটা কাজই আমি গুছিয়ে নিয়েছি, কারণ ভাত প্রায় অর্ধেক হয়ে গেল। আর এদিকে ডাল বসিয়েছি, আর এদিকে দেখো চায়ের জল বসিয়েছি। তো আর লাবু এখনও আস মানে লাবু সরি লাবু গেছে টিউশন, তো লাবু টিউশন থেকে আসবে, তারপর ততক্ষণ আমার চাটা হয়ে যাবে। আর রিভু হচ্ছে ঘরে, বিভু চলে গেছে দোকানে। আর এদিকে দেখো ঠাকুর ঘরে আমার এখনও যাওয়া হয়নি, ঠাকুর ঘরে যাবো। দুষ্টুরা যাবে স্কুলে। আর কালকে দেখো স্কুলে গিয়ে দেখো কেমন মারামারি করেছে, দেখো এখানে লেগেছে, ও নাকি কাকে পিট্টি দিয়েছে, আর ওকেও দেখো এমন করে নখ দিয়ে হাসড়ে দিয়েছে। এরকম দুষ্টুমি করে বাবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখো শীত লেগেছে না, দেখো একা একাই এই সোয়েটারটা কিন্তু নিজে নিজেই পরেছে, জানো তো, মানে ওর পছন্দ মতো ওকে পরতে হবে। শুনবে না আমার কথা, কিচ্ছু শুনবে না এই দুষ্টুটা, আমার কথা কিচ্ছু শোনে, নিজের পছন্দ মতো পছন্দ হয় সোয়েটারটা, তার জন্য বলছে আমার পছন্দ হয় সোয়েটারটা, আমি তাই পরবো। তো যাই হোক চলো ঠাকুর ঘরে যাই। আজকে বুধবার, বুধবার যেহেতু তো আজকে হচ্ছে যে আমের শাখা, এগুলো কিন্তু সব স্কুল আছে তো তোমার আছে বাবা।
স্কুল স্কুল নেই কার? না নেই, হাত নেই।
আর এই দেখো আমের শাখা, এইগুলো কিন্তু সব আজকে,
এগুলো কি? এগুলো জল।
এগুলো আজকে সব আমাদের মাজতে হবে।
মামা মা এগুলো কি?
এই দেখো এইগুলো কিন্তু মাজবো আজকে, যেহেতু আমাদের বুধবার করেই পাল্টানো হয়। আর এই দেখো ঘরটা কিন্তু আমাদের বছরে, এই যে ঘর, ঘরটা কিন্তু বছরে একবারই মাজা হয়, যখন আমাদের বাড়িতে অনুষ্ঠান।
মা দাও, আমি ফুল, মা ও দাও, আমি ফুল তুলে নিয়েছি। ফুল ফুল।
হ্যাঁ ফুল তুলতে যাচ্ছিস?
হুম, ইয়েস, I নিয়েছি।
তুই পারবে না, আমি তুলে নিয়ে আসবো। তো দেখো আমি এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘর মুছবো। আর রিভু দেখেছো আমার সঙ্গে সঙ্গে থাকলে ওর যেটা ইচ্ছা হয় সেটা করে। তো ও বলছে দাও আমি ফুল তুলে নিয়ে আসি। তো ওই যে ঘরের মধ্যে যে ফুল গাছগুলো লাগানো আছে, তো সেখান থেকে কিন্তু ফুল তুলবে। আর বেশ সুন্দর কিন্তু ফুল তুলে দেয়, তুলসী পাতা তুলে দেয় আমাকে প্রতিদিনই ও প্রায় বলতে পারো।
ঘর আমার পরিষ্কার হয়ে গেছে। আর এই বাসনটা না একটু পরে মাজবো, কারণ তেঁতুল কিংবা লেবু দিয়ে মাজতে হবে, তো দেরি হবে, দেরি লাগবে আমার।
ওদিকে যেহেতু ভাত এগুলো বসিয়েছি, তো ওই জন্য এটা আমি পরে মাজবো, এটা এখনই মাজবো না। আর দেখো এটা কি করছে, দেখো কি করছে বাবা,
গাছে পাতা তুলসী পাতা।
হ্যাঁ দেখো তুলসী পাতার ফুল আর ফুল তুলতে দেখেছো, আমাকে হেল্প করছে। ছাদে যেতে হবে না, ছাদে পরে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
সেটা ছাদে তখন পরে তখন।
ঠিক আছে। আচ্ছা বাহ, দেখো কত ফুল তুলেছে রিভু। আর এই সিম গাছটার আজকে একটা গতি করবো, ওই যে
ও মা, মা, ওই দিকে চলো, ওদিকে।
দেখেছো সিম গাছটার অবস্থা। এই সিম গাছটা আজকে ছাদে তুলবোই তুলবো। আর তুলতে হবে না, আর তুলতে হবে না, চলে আসো চলে আসো, আর লাগবে না। অল্প কিছু এখানে দিলাম, আর যখন ছাদে যাব তো ছাদে নিয়ে যাব।
আর আর রিভু জানো তো সব ফুল তুলেছে, আবার নিজে নিজে ধুয়েছেও আর কি, ধুয়ে তুলসী পাতা ফুল তুলে সুন্দর করে রেখে দিয়েছে। আর কালকে দেখো কিছু জামা কাপড় ছিল, তো সেইগুলো এই যে রোদে এদিক দিয়ে দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম অনেকগুলোই আছে, তো ছাদে দিয়ে দেবো, এদিকে হয়তো ধরবে না, তো ছোটো ছোটো যেহেতু জিনিস তো রিভুর, তো দেখো বেশ ভালোভাবে কিন্তু এদিকে দিয়ে দিয়েছি, ধরে গেছে।
তো এইদিকে বেশ কিছু জামা কাপড় মেলে দিলাম, দেখো ভাবছিলাম দেবো না দেবো না ছাদে নিয়ে যাবো, তো এইদিকেও দিলাম আর এইদিকেও দিয়ে দিলাম।
আর দুই একটা আছে যদি ছাদে মনে হয় তাহলে দেবো, না হলে পরে একটু পরে এগুলো উল্টে পাল্টা তখন আবার দিয়ে দেবো আর কি। আর এদিকে দেখো চা করে নিয়েছি। আর লাবু দেখো টিউশন থেকে চলে এসছে, আর বুধবার যেহেতু তো ও না পিসিবাড়ির থেকে চা খেয়ে এসেছে। আর ওই দেখো পেছনে আমার হচ্ছে দেওরের কি বলবো ভাসুরের ছেলে আর একটা ভাই আমাদের নেট দেখাশোনা করে, তো ওকেও কিছু জিনিস আনতে দেবো, তো সেই জন্য ও এসেছে টাকা নিতে আর কি। আর আমি ওকে বললাম তাহলে একটু চা খাও। আর এদিকে দেখো আমার কত সুখ, আমি সেটাই বলছিলাম, লাবু আমাকে রান্না করে খাওয়াচ্ছে। আর দেখো আজকে বসে বসে চা খাইনি, রান্না করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়েই চা খাচ্ছিলাম। আর লাবুর মানে টিউশন থেকে এসে ও একটু আমার সঙ্গে রান্নাঘরে কি রান্না বান্না হচ্ছে না হচ্ছে একটু মানে নাড়ানাড়ি করছিল আর কি।
ডালের ফোড়ন, বাবা টমেটো দিয়ে দেবো, ডাল ফোড়ন। রিভুর জন্য পাঁপড় ভেজে নিয়েছি আর ডাল। দেখো ডাল দিয়ে ভাত মনে হচ্ছে মনে হচ্ছে না সিদ্ধ ভাত, কিন্তু না, কারণ ও ডালের ঝোল না একদম পছন্দ করে না, তো সেই জন্য যে ডাল এইভাবে মেখে সিদ্ধ ভাতের মতো আর কি, এই যে ডাল। একটা ভাইকে বলেছিলাম পনির এনে দিতে, তো ওই যে যে ভাইটা চা খেলো আর কি, ওই যে পনির এনে দিয়েছে। আর এই যে হচ্ছে সয়াবিন। লাবু লাবু না বলছিল সয়াবিন করো মা, তো আমি বললাম পেঁয়াজ রসুন দিতে পারবো না, শুধু আদা পেঁয়াজ আদা আর জিরে দিয়ে টমেটো দিয়ে করে দেবো। তো বলছে না ঠিক আছে তাহলে আজকে করতে হবে না, তুমি কালকে করো। তো ওই জন্য এনে রেখে দিলাম, কালকে করে দেবো ওকে সয়াবিন। ওর এত পছন্দ, অনেকদিন সয়াবিন খায় না, তাই বলছে যে আমি সয়াবিন খাবো, তুমি আমাকে সয়াবিন রান্না করে দেবে। তো সেটাই আগের থেকে এনে রাখলাম। তো তারপরে এই দেখো এখন ডাল ভাত আর পাঁপড় ভাজা হলো, আর আলু সিদ্ধও দিয়েছি ভাতের ভেতরে আর কি, ওটা হয়তো মাখবো। আর হচ্ছে পনিরটা রান্না করবো। তো চলো ওকে রেডি করে দিয়েছি, ওকে আগে খাইয়ে দিই।
কি বলবো?
তোমার
তার জন্য একদম রেডি।
তুমি তো পারবেই না নিয়ে যেতে, তুমি শুধু নিয়ে যাচ্ছেও না।
হুম, আমি কেন স্কুলে নিয়ে যাচ্ছেন তাই অবজেকশন?
ম্যামই বল, হ্যাঁ ম্যাম যেতে বলেছে।
হ্যাঁ, আমাকে ম্যাম যেতে বলেছে। হ্যাঁ ঠিক আছে, আমি যখন এক্সাম হবে তখন যাবো। যাও তুমি সাবধানে যাও।
টাটা মা, টাটা টাটা।
টাটা টাটা। তো রিভুকে তো স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে। তো তারপর দেখো আমি রান্নাঘরে চলে এলাম। আর দোকানে আমাকে যেতে হয়নি, বিভু বললো যে আমি দোকানে তোমাকে যেতে হবে না, একটা ভাই আছে তো দিয়েই চলে আসবে স্কুল থেকে, তো ওই জন্য আমি দোকানে গেলাম না। আর এই দেখো এদিকে হচ্ছে আলু, আসার পর পরে আলু কেটে নিয়েছি, পনির রান্না করবো আলু। আর এই দেখো এদিকে পনির, তো এইগুলো এদিকে কড়াই বসিয়েও দিয়েছি আমি, আবার গরম হয়ে গেছে, পনিরটা দিয়ে দিই। আর এদিকে দেখো চায়ের এত বাসন, রিভু খেয়েছে, এত কিছু হয়ে গেল। আর এদিকে দেখো মশলা বেটে নেবো, আলু দিয়ে মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর একবারে মানে আলুটা এত গলে গেছে না, ওই জন্য একবারেই পনিরটা দিয়ে দেবো। দেখো একদম গলে গেছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে না খুব সুন্দর। তো পনির দিয়ে দেবো। আর এই যে গরম জল, গরম জলও করেছি, এবারে গরম জল দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিই। এবার দেবো ঢেকে। আমার রান্না বান্না সব হয়ে গেছে। এই দেখো পনিরের তরকারি, আর এখানে যে ডাল, টমেটোর ডাল, আর এদিকে এই যে পাঁপড়, পাঁপড় ভাজা, আর এই যে ভাত। আর এদিকে দেখো বাসন মেজে সব এই যে র্যাকে র্যাকে তুলে দিয়েছি।
রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে আমার। আর এদিকে বাসনও সব এদিকে দেখো একে একে সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, সব আবার এদিকে পরিষ্কার। তো এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুরের থালা বাসনগুলো মাজতে। প্রথমে ভেবেছিলাম তেঁতুল দিয়ে মাজবো, কিন্তু তেঁতুল দিয়ে মাজলে না থালা বাসন না তো লালচে লালচে হয়ে যায়, দেখবে পিতলের বাসনগুলো মাজলে। আর যদি লেবু দিয়ে মাজা যায় না, বেশ কিন্তু সাদা সাদা মানে খুব সুন্দর লাগে দেখতে। তো ভেবেছিলাম প্রথমে লেবু নেই ঘরে, তো তেঁতুল দিয়েই মাজবো। তো পরে মানে ফ্রিজ ঘেটে দেখলাম যে না লেবু আছে। সাড়ে এগারোটা বেজে গেছে। এই লাবু ভাত খেয়ে নাও বাবা। আর আমি বাসনগুলো মেজেই খেয়ে নেবো এক মুঠো ভাত। তুমি আর দাদাভাই খেয়ে নাও ভাত। তো চলো বাসনগুলো আমি মেজে নিই। থালা বাসন দেখো লেবু দিয়ে বেশ ভালো করে আমি চট মানে লেবু মাখিয়ে নিয়েছি প্রত্যেকটা থালা বাসনে, দেখেছো, মানে ঠাকুর ঘরের বাসনে আর কি। এবার এগুলোকে সব মানে ইয়ে দিয়ে মেজে নেবো।
তো দেখো লেবু মাখিয়ে নেওয়ার পরে যখন এই যে সাবান দিয়ে ঘষে ঘষে মাজি না, এত চকচক করে দেখে মনে হয় সোনার জিনিস, এত ভালো লাগে তখন দেখতে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি সব এই যে একে একে মেজে নিয়েছি।
দেখো থালা বাসন মাজা হয়ে গেছে। আর এদিকে তো কিন্তু রিভু তুলেছিল সকালে ফুল, সেই ফুল। আর এই দেখো লাবু, লাবুকে বললাম পুজোটা দিয়ে দে, তো লাবু পুজোটা স্নান করে নিয়েছে, যেহেতু পরীক্ষা তো সেই জন্য বলছে যে এইগুলো কিছু করতে পারে, পুজোটা দিয়ে নে। তো ও এখন পুজোটা দিয়ে দেবে ঠাকুর ঘরে। তো দেখো লাবু এদিকে কিন্তু পুজোটা দিয়ে দিচ্ছে।
তারপরে এই দেখো আমার ভাসুরের ছেলে দীপায়ন, তো এই যে এই কাজটা কালকে করার কথা ছিল, তো যাই হোক ও করা হয়নি। আর এই দেখো এদিকে সিম গাছ, আর ওই দেখো একটা কুমড়ো গাছ উঠছে ওখান দিয়ে আবার। আর এই পাশেও দেখো একটা সিম গাছ খুব সুন্দর হয়েছে। আর ওখানেই না জানালার সামনে এমনভাবে আছে, মানে আরও উপরে উঠতে চাইছে বা অনেকটা জায়গা নিতে চাইছে আর কি। তো তারপর দেখো ও এসে অনেকক্ষণ এখানে কি করা যায় এইসব চিন্তাভাবনা আমাদের চলছিল আর কি। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, অনেকটা বলতে ধরো একটা বেজে গেছে। আর আমিও না খাওয়া দাওয়া করে নিয়েছি, ঘরের কাজকর্ম সব গোছগাছ করে নিয়েছি, কারণ এখানে যদি আসি না তো মানে সকালেই খেয়ে নিয়েছি আর কি। আর এখানে যদি আসি না তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্য। আর এদিকে ও মানে ওইদিকে জাল, তারপরে ওইদিকে বাঁশ টাসগুলো বাঁধছিল, মাঝে মাঝে আমাকে যখন ধরতে বলছিলো আমিও ধরছিলাম। আর এদিকে যেহেতু দেখো অনেক দিন ছাদে সেইভাবে মানে মানে গাছে মানে জল টল দিতে আসি, কিন্তু এই যে ঝাড় টাড় দেওয়া হয় না, বেগুন গাছের পাতা, তারপর এই সময় দেখবো সব গাছের পাতাগুলো না একটু শুকিয়ে শুকিয়ে ঝরে ঝরে পড়ে যায়। তো আম গাছের দু একটা শুকনো পাতা, মানে সব মিলিয়ে সব রকম পাতা দিয়ে দেখো এতগুলো এই পাশে হয়েছে। তো আর ওই পাশে যে ড্রামগুলো ছিল না, ড্রামের ভেতর থেকে সব মানে বেশ কী বলবো খুঁচিয়ে খুঁচিয়ে বলে না, তো সেইভাবেই কিন্তু ঝাড়াটা দিয়ে আমি মানে নিয়ে আসলাম। আর এই ঝাড়াটা না কালকে সোমবার ছিল আর কি, সোমবার না পরশু দিন, তো বিভুকে হাটের থেকেই আনিয়েছিলাম, যেহেতু আগে ছিল কার্তিক মাস, কার্তিক মাসে ঝাঁটা বারণ কিনতে হয় না, তো আমি বিভুকে বলেছিলাম তুমি আমাকে এনে দেবে আর কি।
তো সেই হিসাবে আবার কি ও আমাকে এনে দিয়েছিলো এই দেখো ঝাঁটা। তো যাই হোক, এই কাজটার জন্যই মেনলি আমার ঝাঁটাটা আনা বিভুর বিভুকে বলে। তো এদিকে কিন্তু আমি বেশ সুন্দর করে সব ঝাড় দিচ্ছিলাম অনেকক্ষণ ধরে ওই সাইডটার। এইদিকে দেখো ঝাড় দেওয়া হয়নি, তার কারণ এইদিকে যেহেতু ও বুনছিল তো, আর এই সময় দেখবা একটু শুষ্ক শুষ্ক ওয়েদার, আর ছাদে কিন্তু বেশ ভালোই ধুলো ছিল ঝাড় দেওয়ার সময়। তো বলছিল যে কাকিমা একটু পরে ঝাড়তে হয় এদিকটা, তো হ্যাঁ তারপর ভাবলাম যে হ্যাঁ তাই তো, এদিকে ঝাড় দিতে গেলে ভীষণ ধুলো হচ্ছে, তো ওই দিকটা পরে ঝাড় দেবো। আর এদিকে দেখো ও বাচ্চার সঙ্গে সঙ্গে কিন্তু আমি এর মাঝে মাঝে কিন্তু আমিও নেট ধরছি, এদিকে কিন্তু গাছের জলও দিয়ে দিয়েছি। আর এটা করতে করতে প্রায় আমার অনেক বেজে গেছে। আর রিভুও দেখো স্কুল থেকে কিন্তু অনেকক্ষণ আগে চলে এসছে, আর লাবুকে বলেছিলাম তুই ওকে খাইয়ে দে। আর এদিকে দেখো নেট বাঁধা পুরো কমপ্লিট। আর ওই যে দেও মানে ভাসুরের ছেলেটা দীপায়ন, ও কিন্তু নিচে চলে গিয়ে স্নান করে মানে খাওয়া দাওয়া করছে। আর এদিকে কিন্তু আমি দেখো আর একটু ভালো করে এদিকে ঝাড় দেবো। আর এদিকে লাবু রিভু দেখো কি দুষ্টুমি করছে, আমি বলছি নিচে যেতে কিছুতেই যাবে না।
এইটুকু করতে করতে আমাদের আসলে এইটুকু যেমন তেমন, এর প্রত্যেকটা সুতো না এমনভাবে দেখো বোনা হয়েছে না টাইট করে, আর এইগুলো এক তাও দেখো খুব বেশি টাইট হচ্ছে সেটা কিন্তু না। যাই হোক, ঝাড় দিতে দিতে কষ্ট হয়ে গেছে। তো এরকম করে ওইটুকু করতে করতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগে। আর আমি দেখো পুরো ছাদটা একদম ঝাড় দিলাম। আর এদিকে প্রথমে আমি ঝাড়টা ঝাড় দিচ্ছিলাম, আর ওই যে দীপায়ন ও হচ্ছে এদিকে ততক্ষণ করছিল। তো তারপর আমি ওইদিকে ঝাড় দিয়ে এদিকে ঝাড় দিতে আসবো, তো বললাম এদিকে ভীষণ ধুলো উঠছে ছাদে না, এখন দেখবে শীত শীত, তো মানে সব পাতা বেগুন গাছ এ গাছ সে গাছ সেটা লাগিয়েছিলাম, তো অনেক পাতা পাতা অনেক কিছু, তো প্রচুর নোংরা ফেললাম ছাদের থেকে। আর ওই দেখো দুষ্টুটা অনেকক্ষণ আগে এসেছে স্কুল থেকে, তো প্রথমে আসতে দিইনি কারণ ধুলো ঝাড়টা দিচ্ছিলাম। তো এখন আবার এসেছে, আর থামলো না, এখনও খাওয়া দাওয়া হয়নি। ওকে লাবু খাইয়ে দিয়েছে, স্কুল থেকে এসেছে, আমি লাবুকে বললাম তুই ফ্রেশ করে তুই ওকে খাইয়ে দে। আর লাবুর যেহেতু কালকের থেকে এক্সাম, তো ও পড়াশোনা করছে। তো চলো আর এইটুকুনি আছে এদিকে নিচে। রিভু বাবা নিচে চল যায় এবার, যাও যাও যাও,
অনেকক্ষণ থাকবে।
অনেকক্ষণ থাকবে, আর থাকতে হবে না, আবার ধুলো উঠবে এখান থেকে ভীষণ। ওই দিকটাই ছিল কিন্তু এদিকে ভীষণ দেখো ওইদিকে আবার চলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি নিচে গিয়ে স্নান করবো, খাওয়া দাওয়া করবো। দেখো কখন এসে কতক্ষণ লেগে গেল আমাদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।